হ্যালো ইন্ডিয়া, সকলকে বিশেষ বার্তা দিতে এসছে কি, বিগত দিনে মানে যে গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, ভিডিওটা কি, শাহজাহান শেখ নামে এক ঠিকাদার এক শ্রমিককে পঁচিশ হাজার টাকা দীর্ঘদিন চাওয়া সত্ত্বেও দেয় না, কিন্তু পরবর্তীকালে বিষয়টা যখন কথা আলোচনা করে ভিজিট করে পাওয়া যায়, সে কিন্তু পঁচিশ হাজার টাকা পায় না, যে পঁচিশ হাজার টাকার অভিযোগ করেছিল যে শ্রমিকটা। তাই এই যে শাহজাহান শেখ যে ঠিকাদার মাঠকরালির ভাই, সে পাঁচ হাজার টাকা পায় এবং যে অভিযোগ করেছিল পঁচিশ হাজার টাকা, সেও কিন্তু পাঁচ হাজার টাকারই কথা তার রেকর্ডিংয়ে পাওয়া যায়। তাই শাহজাহান শেখ যে ভাই, তাকে আপনারা যারা ভুল বুঝেছেন, কখনোই ভুল বোঝার দরকার নেই, কারণ তিনি অনেক বেকার ছেলেদের কাজ দেন এবং বিভিন্ন যেসব বেকার ছেলেরা বিভিন্ন প্রান্ত থেকে কাজে যায়, তারা তার কাছে কাজ করে এবং তাদের কিন্তু ফ্যামিলি চলে। তাই এই যে শাহজাহান শেখ যে ঠিকাদার, যে তার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে আসা হয়েছিল পঁচিশ হাজার টাকা তার কাছ থেকে শ্রমিক ভাই পায়, এটা একদমই না, মাত্র পাঁচ হাজার টাকা পায়, সেটাই কিন্তু ভিজিট করে পাওয়া যায়। তাই এই যে ছেলেটা পঁচিশ হাজার টাকা পায় সম্পূর্ণ মিথ্যা কথা। এই যে পাঁচ হাজার টাকা যে শ্রমিক পায়, তার হিসেবে সে বলতে চাইছে এখন যে পঁচিশ হাজার টাকা আমি নেব, কুড়ি হাজার টাকা তাহলে সেটা কি ইন্টারেস্ট, সুদ হিসাবে সে কিন্তু নেবে বলছে। এটা কখনোই মান্যতা দেওয়া যায় না, এটা একদম অবাস্তব কথা। তাই শাহজাহান শেখ যে ভাই, তার প্রতি যারা ভুল বার্তা যেটা আপনারা শুনেছিলেন, কখনোই না। এই শাহজাহান শেখ ছেলেটা সে সঠিক কথা বলছে, তার কাছ থেকে পাঁচ হাজার টাকা পায় এবং তার বিরুদ্ধে যে পঁচিশ হাজার টাকা অভিযোগ করা হয়েছিল সেটাকে একদম নস্যাৎ করা হচ্ছে, মিথ্যা কথা বলা হচ্ছে, এটা কখনোই সত্য ঘটনা নয়। এবং এই যে রমিউল, সে নিজে মুখেই বলেছে যে পাঁচ হাজার টাকা পায়, যদি আপনারা বিশ্বাস না করেন পঁচিশ হাজার টাকা কিন্তু সে পায় না। ভয়েস রেকর্ড আছে, সেটা আমি আপনাদের সামনে শোনাচ্ছি, আপনারা শুনুন, তাহলে পরিষ্কার হয়ে যাবে।
লিয়ার মতো।
দিয়ে দিয়ে আমাকে আর ওই টাকাটা দিতে পারলি না, তাই তো?
কোন টাকাটা?
ওই যেটাই পাতাম।
আরে তুই তো পাবি তো পাঁচ হাজার টাকা, তোকে হিসাবে তোকে সেদিনকেও বুঝিয়ে দিলি তো।
তো পাঁচ হাজার টাকাই তো দিতে পারলি না।
হ্যাঁ ঠিক আছে, তুই ফোন পে নাম্বার বল, আমি তোকে পাঁচ হাজার টাকা দিয়েছি। পাঁচ হাজারের পরে যদি ভিডিও থাকে তারপর তুই কি বলবি, তুই কি করবি?
হ্যাঁ, আমি আবার কি করবো, সব ডিলিট করে দেবো।
হ্যাঁ যদি ডিলেট না হয়।
না না হইলে না হইলে তো তোমার ভাই যাচ্ছে আমি। হ্যাঁ, দেবো, নাম্বার দেবো।
ফোন পে নাম্বার দেবো?
যে তুই তো ছাড়িসনি ভিডিওটা, তাই কে যে ছেড়েছে সে
তো সে তো আমারই লোক।
তোরই লোক।
হ্যাঁ, তা আমার লোক না তোমার কার লোক?
তাই খুব মজা মারছিস নাই?
হ্যাঁ,
করতে পারবো।
সে যদি ডিলেট না করে?
সে আম বলছি সেটা আমার দায়িত্ব।
ঠিক আছে।
হ্যাঁ, পাঁচ হাজার পেটি দাও।
হ্যালো ইন্ডিয়া, আপনারা।
এই নাম্বার।
শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, সম্মান দেবেন, কারণ উনি অনেক বেকার ছেলেদের কর্মজীবন দেয় এবং তারা কর্ম করে ওই শাহজাহান শেখের ঠিকাদারির যে কাজ সেগুলো করে থাকে। অবশ্যই আপনারা এই যে রমিউল ভাই যে মিথ্যা অভিযোগ করেছিল সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, এটা একটা মিথ্যা অভিযোগ ছিল, সে কিন্তু পঁচিশ হাজার টাকা পায় না, পাঁচ হাজার টাকা। তাই অবশ্যই এই ভিডিওটি বিভিন্ন এলাকার মানুষকে আপনারা একটু শেয়ার করে দেবেন এবং ভিডিওটি যাতে সকলে দেখতে পায়। এ আর তাছাড়া আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।